গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। লিবা আগের থেকে অনেকটাই ভালো আছে, অনেকটা সর্দি সেরে গেছে। এই ড্রেস আর পরবে না। আচ্ছা, সকালে স্নান করে তো ড্রেস চেঞ্জ করতে হয়, তাই না? হ্যাঁ, ঘুম থেকে আমি উঠেছি, কালকে সারা রাত খেলা করেছে, একটু একটু ঘুমায়, রাত বড় হয়েছে, সকাল সকাল ঘুম পাড়িয়েছিলাম, একটু একটু ঘুমায় আর উঠে শুধু খেলা করে, এটা দাও ওটা দাও ওটা দাও, দুজনারই শুধু এই খেলা করে গেছে। লিবা একা একা বসে বসে খেলা করছে আর ডাকছে। ওর মুখের দিকে তাকিয়ে আমার থাকতে হবে। আমি যে একটু পাশ ফিরে থাকবো, কম যন্ত্রণা না কোমর না, আমার দিকে তাকিয়ে থাকো, তাহলে আমি খেলা করবো, তাহলে কিছু। আর ও বিবেক স্নান করেছে না, জামা কাপড় চেঞ্জ করবে, ও তাই করবে। না না, তুমি খেজুর দেবো, খাবে? একটু পরে, দাঁড়াও, ওষুধটা খেয়েছো? ওষুধ দিচ্ছি দিচ্ছি। ও বলে একটা হাম খেয়ে নে, দাও। সবাইকে বলো গুড মর্নিং। হাই বলছো? ও বল, ভালো আছে সবাই? ওই যে রান্না বসে গেছে গ্যাসে, হ্যাঁ বড় কড়াইতে রান্না করছি। হ্যাঁ গ্যাস ওই ওই কথা বলতে দেয় না, লোহার লোহার কড়াইতে রান্না করছি। হ্যাঁ, এই যে রান্না হচ্ছে, পুঁটি মাছ ছিল, বিভিন্ন রকম সবজি দিয়ে একটা তরকারি, আর যে কলার খোসা এখন সিদ্ধ হচ্ছে, বাটা হবে, ঠিক আছে। বিবেক ভালোবাসে এটা খেতে, তাই এই হয়েছে। আর এই যে হচ্ছে মামামের জন্য ডালিয়া হবে, সব রেডি করা আছে এইগুলো, ঠিক আছে। এই ওইটা ভাত ছোলা এইসব আছে এখন। ওই দেখো না খেজুর খাচ্ছে, কিশমিশগুলো টপাটপ খেয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ? চিবিয়ে খাও, চিবিয়ে খেতে হয়। দেখো বাটি দিয়েছি, কিসি করে কেমন করে খাচ্ছে। বাটিতে রাখো খেজুরটা মামাই, খেজুরটা বাটিতে রাখো, কথাটা শোনো, বাটিতে খেজুর রাখতে হয়, খেজুরটা বাটিতে রাখো মা। তো এই যে কলার খোসা হচ্ছে এখন, ঠিক আছে। আর এই যে ডালিয়া হচ্ছে মামামের। তুমি কি করছো? দেখা করতে বলছি, তুমি কি করছো? মোজা, ও মোজা দেখাবো? এই দেখো মোজা পরে আছে, দেখো বলছে দেখাও আমায়। খালি পায়ে আছে, জুতো পরুনি, মোজাটা পরে আছে, ঠান্ডা উঠছে, জুতোটা পরো। কেন জুতোটা পরতে হয়? আর বিবেকের খাওয়া হয়ে গেছে, বিবেক উঠেছে। কি ও, কি ওটা? ও এই যে বিবেকের খাবার রেডি করে দিয়েছি আমি, ঠিক আছে। নিয়ে যাবে, ঢাকা দিয়ে দিলাম। আর আমাদের খাবার ওই রইলো। এটা না ভালো করে মাখা মাখা করতে হবে, এখনো কিছু হয়নি, পুরো টাইট করতে হবে, জল জল টাইপের রয়েছে এখন। কি করছো, কি করছো মাম্মাই? কি খাচ্ছ তুমি আমার একটু বলো? লঙ্কা খাচ্ছ? বাট ওটা কি কি করে দিয়েছি তোমায় ওটা?
এটা কি, ওটা কি, কি খাচ্ছ বলো আমায়? এ কে কি সব এসে গেছে। স্কুলে যাবে তুমি? তোমার আজকে পরীক্ষা শেষ?
না, এখন আছে।
এখনো কটা আছে?
এই যে আর একটা আছে,
আটা কি আছে?
এখন আছে, এখন আছে অঙ্কটা।
আজকে কি হবে?
আজকে আজকের অঙ্ক হবে।
অঙ্ক হবে? তা ভালো করে অঙ্ক বাড়ি প্র্যাকটিস করেছো তো? ভাত খেয়েছ?
হ্যাঁ, খাইনি, অঙ্ক খেয়েছি।
বাহ, গুড বয়। খাও, পান্তা খেয়েছ?
হ্যাঁ,
ওই ঠান্ডা লেগে যাবে তো তোমার। ওরে বাবা, কোনো ডালিয়া খাচ্ছে, যে ডালিয়া খাচ্ছে।
গরু কি খাচ্ছে?
জল দেবো? চলে গেছে, মাম্মাকে খেতে দিয়েছি। আর কলধারে অনেকটা জিনিসপত্র হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ঋষভ স্কুলে যাবে, ওই ঋষভ স্কুলে যাবে, রেডি হয়ে গেছে। সকাল সকাল, খুব সকালে, শীতের সময় ও সকাল সকাল স্নান করে, গরমকালে তো আরও ভোরবেলা উঠে কতবার স্নান করে ঋষভ, তাই তো? তো যাই হোক, ওই লিভা খেয়ে নিলে একেবারে সব মেজে ঘষে নেবো। তো তো লেট হচ্ছে এখন খেতে, একা একা খাবে তো মাস্টার মশাই, হাতে খাবে না। আমারও তো সর্দি এখনও যাচ্ছে না। গরম জল করে স্নান করছে প্রত্যেক দিন। এখন যতদিন না ইয়ে হচ্ছে ততদিন গরম জল করেই অল্প অল্প উষ্ণ গরম জল ঠান্ডা জলের সাথে পাইল করে আমি করব। স্নান করে এসে রেডি। এই দুধ নিয়ে এসেছি, ও খেতে চাইছে না, দুধটা গরম করে এনেছি, খেতে চাইছে না, দুষ্টুমি করছে, ঘুমাবে এবারে। এগারোটা বেজে গেল। দেখতে দেখতে কোথা দিয়ে বেলা চলে যাচ্ছে কে জানে। মাঝে পড়ে কি সুন্দর ঝাঁ চকচকে রোদ্দুর বেরিয়েছিল, এখন সে রোদ্দুরটা চলে গেছে। ঠিক আছে, মুখে এখনো কোনো কিছু দেওয়া হয়নি আমার। এ এখানে বাইরে রয়েছে, একা একা খেলছে তো ওই জন্য আমি চলে এসেছি। এরে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপর যা হয় হবে। আমার এখনও কিছু দানা পড়েনি পেটে, সে না পড়ে না পড়ুক। যাই হোক, একে এখন শান্ত করতে হবে, শান্ত করতে হবে। স্নান করে নিয়েছি, এই আমরা এখন এখানে স্নান করছি ওই জায়গাটায়, ওই কল ধারে না ছাওয়া মতন কলা গাছ আছে ওই জন্য। আর এখানটা রোদ্দুর রোদ্দুর আসে। এখানেই আমাদের এবারে দুপুরবেলা বিবেক যেদিন করে থাকবে আমরা এখানেই ভাত খাবো। আগে ওই জায়গাটাই খেতাম যেখানটায় পালং শাকটা ফেলছে, আর ইট তো তখন ছিল না, ওখানেই বসে কি সুন্দর কি মজা হতো, সবাই বসে খেতাম। বিবেক দোকান থেকে আসতো, ওখানেই বসে বসে খাওয়া হতো। আগে এই নতুন চিংড়িটা কিনে এনেছি ওর জন্য, খেলা করবে বলে ওই জন্য। তা সেটা নিয়ে এসে কী সব করে, পিঙ্ক কালার না ওটা বেগুনি কালার টাইপের,
না না,
যেটা বলবে সেটাই। তো দেখো সেই থেকে চেষ্টা করছি ঘুম পাড়ানোর। ঘড়িতে এখন প্রায় চারটে বাজতে পনেরো মিনিট বাকি। ঘুমোলো তো পারলাম না আমি ঘুম পাড়াতে। হ্যাঁ, কি অবস্থা দেখো, কি করছে দেখো, একটু ঘুমাইনি, ঘুম নেই, বলতে ডিস্কো করবো ডিস্কো।
disco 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 disco
ওই দেখো ডিস্কো করে যাচ্ছি, কি করে পারবো। ঘুমোইনি, সন্ধ্যাবেলা ঘুমাবে, রাত্রেবেলা ঘুমোতে দেবে না, রাত্রেবেলা ওর সাথে খেলা করতে হবে।
disco
পারা যায় এরম করে? দেখো কি অবস্থা, আমার মাথা পিঠ যন্ত্রণা চুরি বাবা রে। কৃষ্ণাবর তো কি করছে, না নিচে যাচ্ছে। মাথার ঝোটন ফোটন খুলে দেখো। এ খুলবে না, ঝোটন খুলতে নেই। খেলা করেই যাচ্ছে। লিভা দেখো বিছনা ঝাড়া নিয়ে কি করছে দেখো, দেখতে পাচ্ছ? সব মোজা টোজা খুলে দেখো, দেখতে পাচ্ছ কি বদমাশি করছে। দেখো এখন কি করে না করে। হ্যাঁ দেয়াল ঝাড়ছে এখন, ঝেড়ো না, বালি সব পড়ে যাবে।
পড়ে যাবে।
হ্যাঁ করতে নেই ওটা। হ্যাঁ কত কাজে ব্যস্ত আমার মেয়ে। হ্যাঁ তাই তো। আর করো না, আর করো না, চলে এসো, চলে এসো, আসো। ওই রাতের খাবারের জন্য দেখো বিবেক এই বরবটি দোকান এই বাজার থেকে কিনে এনেছে। কি বরবটি কি জানি, সাদা সাদা বরবটি, কিরম মোটা মোটা দেখো। এবার কাটছে বরবটি ভাজা খাবে বলছে। ও দেখো কি করছে, বদমাশি করে যাচ্ছে। এই যে পাঁপড় ভাজা হচ্ছে, মামামের বায়না পাঁপড় ভাজা খাবো, ঠিক আছে। ও পাঁপড় ভাজা খেতে খুব ভালোবাসে আমার মেয়ে। বলে একেবারে যে কটা আছে ভেজে নেই, তাহলে আর বায়না করবে না। প্লাস ও সব আমরা তিনজনে বসে বসে খেয়ে ফেলে দেবো মুসুরির মধ্যে, তাই তো মামা? এই হচ্ছে খাওয়া দাওয়া, রুটি হয়ে গেছে, বরবটি আর আলু ভেজে নেবো আজকে রাত্রে, এই খাওয়া দাওয়া, ঠিক আছে। আর আজকে ভিডিওটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত রাখছি। সবাইকে টাটা।